নমস্কার বন্ধুরা, আমি Asit, Pets Lover Asit চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে আবারও নমস্কার জানিয়ে শুরু করছি। Upcoming Teddy আসছে খুব তাড়াতাড়ি। যদি আপনাদের কারোর ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল অথবা WhatsApp করতে পারেন। যদি আপনারা কেউ ফোন করে একবার অথবা দুবারের মধ্যে পাচ্ছেন না, তাহলে কাইন্ডলি আপনারা WhatsApp করবেন, কারণ প্রত্যেকেই কাজের মানুষ, আমরা কাজে থাকতেই পারি। তো সেই ক্ষেত্রে সবসময় হয়তো ফোন রিসিভ করা মানে পসিবল হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে আপনারা WhatsApp করলে অবশ্যই রিপ্লাই পাবেন। আর অনেকেই তো ফোন করেন রাত 10টা থেকে রাত 2টো 3টে, এমনকি ভোর 4টে 5টা 6টা এরকম। আশা করি আপনারা এরকম সময় ফোন করবেন না। সকাল 9টার পরের থেকে রাত 10টার মধ্যে আপনারা ফোন করবেন। প্রত্যেকের কাজের মধ্যে থাকি এবং অনেক রকম অনেক সমস্যা থেকেই থাকে। তো রিকোয়েস্ট সবার কাছে, সকাল 9টা থেকে আর রাত 10টা এর মধ্যেই আপনারা ফোন করবেন। একবার থেকে দুবার, তার বেশি আপনারা কেউ ফোন করবেন না। তখন আমি ফোনের কাছে থাকলে অবশ্যই ব্যাক করব, অথবা আপনারা WhatsApp করবেন। হোয়াটসঅ্যাপের রিপ্লাই আমি যখন ফোন দেখব অবশ্যই করব। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট অথবা ফোনে কথা বলে নিতে পারেন, WhatsApp করলেও হবে। আসছে এই টেডিগুলো, আসছে Upcoming. ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার Location Canning South 24 Pargana, West Bengal, India. যদি কারোর ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কেউ রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত এর মধ্যে কেউ ফোন করে বিরক্ত করবেন না। সকাল 9টা থেকে আর রাত 10টার মধ্যে ফোন করতে পারেন বা WhatsApp করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। কাজের মধ্যে থাকলে হয়তো আমি সঠিক সময়ে আপনাদের ফোন ধরতে পারি না বা রিপ্লাই দিতে পারি না, কিন্তু পরে অবশ্যই রিপ্লাই দেব। যাদের ভালো লাগবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর কমেন্টসে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলো না খারাপ লাগলো, খারাপ লাগলেও কমেন্টস করবেন, ভালো লাগলেও আপনারা কমেন্টস করবেন। বন্ধুরা, পায়রাগুলো কেমন সেটা আপনারা জানাবেন। বৃক্ষ কি ফলে পরিচয়, আপনারা ফোন করবেন আপনাদের সুবিধা মতো। যাদের লাগবে তারাই শুধু ফোন করবেন, আর WhatsApp করতে পারেন।
সবাই যে কেমন লাগলো। বা আপনারা একটা জিনিস ডেলিভারি চাইবেন না আমার কাছে, আমি ডেলিভারি করতে পারি না, ঠিক আছে। আপনারা ডেলিভারি যদি নিতে চান আপনারা নিজের দায়িত্বে নিতে হবে, আমার ডেলিভারি পার্সনের সাথে যোগাযোগ নেই। আপনারা আসবেন, নিজেরা দেখে বুঝে তারপরে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।